হিরো এক্সট্রিম একশো ষাট সিসি দেখতে পাচ্ছেন, K Y B suspension plus dual channel A B S, full L E D set up নিয়ে বাংলাদেশে চলে আসছে পনেরো তারিখে, এই মের পনেরো তারিখে। আর এটা কিন্তু এখন বর্তমানে আছে সাভার শ্রুতি মোটরসে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হাং, যেটা হাঙ্কের নতুন model, full L E D set up plus হচ্ছে ডিজিটাল মিটার, এবিএস সবই আছে এটার মধ্যে। এই বাইকটাও কিন্তু খুব রিসেন্টলি চলে আসছে বাংলাদেশে, আর সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শ্রুতি মোটরসে। এছাড়াও আরেকটি আপনাদের সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে স্কুটি। এটা হচ্ছে হিরো জুম, যেটা হচ্ছে নতুন স্কুটি তাদের। তো এটাও কিন্তু পেয়ে যাবেন শ্রুতি মোটরসে। তো এইগুলো নিয়ে আজকে ভিডিও করবো, প্লাস হচ্ছে পাশাপাশি আমাদের যে অফার আছে, ঈদের অফার এবং হচ্ছে গিফট, সেটাও কিন্তু জানিয়ে দিতে হবে। তো আমাদের সাথে আছে ভাইয়ের নামটা অজিত সরকার।
অজিত সরকার।
ওকে, তো ভাইয়া অজিত ভাই, আপনি আজকে আমাদের শুরুতে লোকেশনটা আগে একটু বলে দেন।
যে আমাদের লোকেশনটা হচ্ছে একশো সাত বাই চার ডগরমোড়া, আরিচা রোড, রেডিও কলোনী, সাভার, ঢাকা.
আচ্ছা, একবার মেইন রাস্তার সাথেই কিন্তু এই যে এই বিল্ডিংটা দেখলে আপনারা চিনতে পারবেন যে এই যে এখানে এই বিল্ডিংটার অপোজিট পাশে বিশাল বড় বিল্ডিং, এটার নামটা জানি কি?
Y M city city arcade.
Y M C. আচ্ছা আচ্ছা, ওকে, এই বিল্ডিংটার অপোজিট পাশেই ঠিক হিরো শোরুম শ্রুতি মোটরস। আচ্ছা ভাইয়া, আজকে প্রত্যেকটা বাইকে কি গিফটের অফার আছে?
যে প্রত্যেকটা বাইকে গিফট থাকবে।
আচ্ছা, পাশাপাশি কি আপনার হচ্ছে ডিসকাউন্টও আছে না? কয়টা বাইকে ডিসকাউন্ট দিয়েছে এবার ঈদে?
যে ডিসকাউন্ট এটা হচ্ছে সরাসরি কোম্পানি থেকে প্রায় অনেকগুলো বাইকে দেওয়া হয়েছে, সেটা ভিডিওর মধ্যে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো শুরু করবো কোথা থেকে আমাদের বলেন তো?
শুরু করবো আমরা নতুন যে প্রোডাক্ট আসছে এক্সট্রিম একশো ষাট আর, এটা হচ্ছে আমাদের আকর্ষণ সবচেয়ে বেশি হাই হিরোতে।
মানে এটাই হচ্ছে এক সবচেয়ে বেশি আকর্ষণ নাকি? আচ্ছা, তো এত আকর্ষণ হওয়ার কারণ কি? কি কি এমন জিনিস দিছে যে এত আকর্ষণ হলো মানুষের কাছে?
এটা হচ্ছে এক্সট্রিম একশো ষাট আর, তো এটাতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস আছে।
জি, ডুয়েল চ্যানেল এবিএস, আর ব্যবহার করা হয়েছে কেওয়াইবির upside down suspension, upside down suspension,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, K Y B ups and down suspension. আচ্ছা, এটা কিন্তু আপনার বড় বড় মানে সাত আট লাখ টাকার যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর মধ্যে কিন্তু এই সাসপেনশনগুলো দেওয়া হয়। বাংলাদেশে বড় বড় যেই বাইকগুলো আপনারা কেনেন, যেগুলো পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, সেই বাইকগুলোর মধ্যে কিন্তু সেম এই কেওয়াইবি সাসপেনশনগুলো দেওয়া হয়। এটা হচ্ছে ups and down U S D suspension অনেকে বলে। আচ্ছা, পাশাপাশি এখানে কি ফুল এলইডি সেট আপ আছে?
full full L E D package এবং full digital meter.
আচ্ছা, full full digital meter না? ওকে,
এটাতে গিয়ার ইন্ডিকেটর শো করবে,
আচ্ছা, গিয়ার ইন্ডিকেটর শো করবে। আর কি কি আছে? মানে এমনি ও আচ্ছা আচ্ছা, এগুলো সবই শো করবে।
সাইড স্ট্যান্ড, ফুয়েল সবই, ম্যাপ নেভিগেশন সবই শো করবে।
আচ্ছা আচ্ছা, শুনলাম আগের থ্রিলারের থেকে এখনকার এক্সিম যেটা, সেটাতে নাকি অনেক পাওয়ার বাড়ানো হয়েছে।
যেটা এক্সট্রিম এক্সট্রিম খুবই পাওয়ারফুল, অত্যাধুনিক পাওয়ারফুল। এটাতে অয়েল কুল ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ফোর বি
আচ্ছা, অয়েল কুল ব্যবহার করা হয়েছে, প্লাস হচ্ছে এটা ফোর বি ইঞ্জিনের গাড়ি, এফআই আছে নাকি?
ফোর বি। জি,
আচ্ছা, এটা যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস সেহেতু মানে ব্রেকিং নিয়ে কোনো কথা নাই নাকি?
ব্রেকিং নিয়ে কোনোই নাই, ব্রেকিংটা খুব কমফোর্টেবল।
আচ্ছা, এই পিছনের ব্যাক প্যানেলগুলো কিন্তু খুবই সুন্দর। আর এল পিছনের যে টেল ল্যাম্পটা, টেল ল্যাম্পটাও কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, দেখেন একবার চিকন।
টেল ল্যাম্পটা খুবই সুন্দর করা হয়েছে।
আচ্ছা, সাইলেন্সারটাও খুবই সুন্দর। তো এই বাইকটা নিতে হলে আসতে হবে হচ্ছে শ্রুতি মোটরসে। কত টাকা মানে আপনাদের রেট দেওয়া আছে এখন বর্তমানে?
এই বাইকটার প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর আকর্ষণীয় একটি বাইক।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। মানে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে আপনার K Y B suspension plus dual channel A B S, liquid oil cool, four বাল্বের ইঞ্জিন প্লাস এফআই, মানে একসাথে এত কিছু আপনারা দিয়ে দিলেন।
জি
আচ্ছা, তো খুবই সুন্দর, অনেক কম প্রাইসে কিন্তু আসলে বাংলাদেশের মানুষরা এই বাইকটা পাচ্ছে, কারণ এই বাইকটা আপনার সাধ্যের মধ্যে অনেক কিছু আছে। মানে আপনার হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস প্লাস হচ্ছে U S D suspension, full L E D set up, এগুলো আসলে এত কমের মধ্যে এত কিছু পাওয়াটা আসলে
জি আসলে খুবই সুন্দর করছে বাইকটা,
আপনাদের মানে আপনাদের কাস্টমার রিভিউ কেমন চলতেছে এখন, কেমন পাচ্ছেন?
কাস্টমার রিভিউ খুব ভালো।
খুবই ভালো না?
জি, আমাদের কাস্টমার আসতেছে অনেক।
আচ্ছা আচ্ছা, তো এই বাইকটা নিতে হলে শ্রুতি মোটরসে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
আর সাথে কি গিফট দিবেন?
জি, গিফট আছে, চারটা গিফট আইটেম আছে, helmet, dust cover, T shirt আর হচ্ছে চাবি রিং।
কি কি গিফট দিবেন? চাবি রিং, ওকে। তো এই গিফটগুলোর সাথে পেয়ে যাবেন। আর হচ্ছে আপনারা এর পাশাপাশি নতুন যে একটা হাঙ্ক আসছে, সেই হাঙ্কটাও আমাদের দেখাবেন।
জি, হাংটা এই পাশে ব্ল্যাকটা,
আচ্ছা, আমরা ওই পাশেরটা দেখাই, এই পাশে একটু রোদ আছে। আচ্ছা হ্যাঁ, আমরা একটু ব্ল্যাকটা দেখাই। এখানে কিন্তু নিয়ন ব্ল্যাকটা আছে, দেখেন কত সুন্দর একটি কালার। নিয়ন ব্ল্যাক কালারটার মধ্যে আপনার কি কি ফিচার দেওয়া হয়েছে এখন বর্তমানে? এটা তো নতুন একবারে।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে ফুল এলইডি প্যাকেজ এবং ফুল ডিজিটাল মিটার, A B A B S,
হুম আচ্ছা, ফুল এলইডি। আচ্ছা, ফুল এলইডি আছে এটার মধ্যে, একবার ফুল এলইডি সেটআপ প্লাস হচ্ছে ডিজিটাল মিটার। এ পাশে হচ্ছে আপনার হলো এবিএস। এটা তো সিঙ্গেল চ্যানেল এবিএস নাকি?
single channel A B S.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হিরো হাঙ্ক এক্সটেক।
জি
এটা হচ্ছে আপনাদের একবার নতুন দুই হাজার পঁচিশে আসছে তো নাকি না?
জি দুই হাজার পঁচিশে আসছে।
আচ্ছা, পঁচিশে আসছে, দেখেন কত সুন্দর। এটা কয়টা কালার পাওয়া যাবে ভাইয়া?
এটা এটা হচ্ছে দুইটা কালার, একটা ব্ল্যাক একটা রেড।
দুইটা কালার। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখা হয়েছে?
এটা হচ্ছে রেগুলার প্রাইস দুই লক্ষ এগারো হাজার টাকা, ঈদ অফার মূল্যে বর্তমানে দুই লাখ পাঁচ হাজার টাকা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ঈদ অফারে। আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখাচ্ছেন? আপনাদের সবচেয়ে most viral bike Xtreme one twenty five নাকি?
এরপরে Xtreme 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 one twenty five R. হুম
আচ্ছা, এই বাইকটা প্রাইস এখন বর্তমানে কত টাকা রাখা হয়েছে?
এটা রেগুলার প্রাইস এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, তো ঈদ অফারে দুই হাজার টাকা ছাড় চলতেছে, বর্তমান মূল্য এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকা।
হুম এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকা। আর এগুলো কি প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে নাকি?
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই পাশে আরেকটা চমক আছে, দেখেন
এটা হচ্ছে জুম একশো দশ সিসি, এটা আমাদের নতুন হট প্রোডাক্ট।
জুম।
তো এটাতে ব্যবহার করা হয়েছে full full L E D package, full digital meter.
হুম হুম আচ্ছা,
তারপর এটাতে এটাতে ব্যবহার করা হয়েছে ডিস্ক, জি ডিস্ক ব্যবহার করা হয়েছে।
ডিস্ক ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এই যে এইখানে যে দেখলাম আপনাদের দুইটা ইন্ডিকেটর আছে, আবার নিচেও দুইটা কি ইন্ডিকেটর নাকি এটা এটি?
যে নিচে দুটা, এটা হচ্ছে ইন্টেলিজেন্ট কর্নার, এটা হচ্ছে যখন বাঁক নিতে যাবে অটোমেটিক্যালি এই লাইটগুলো জ্বলে উঠবে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে আপনার টার্ন নিতে গেলে যে কোনো ডান পাশে বা বাম পাশে।
যে টার্ন নিতে সময় আলো আলোটা আরো স্বচ্ছ করে দিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। মানে দেখতে পাচ্ছেন, এটা যারা ইন্ডিকেটর দিতে ভুলে যাবেন তারাও কিন্তু এটা অটোমেটিক হয়ে গেলে সামনের মানুষজন বুঝতে পারবে যে এটা এই পাশে যাবে।
বুঝতে পারবে যে বাঁক নিতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। এটা কয়টা কালার পাওয়া যাবে?
এটা এটা হচ্ছে তিনটা কালার, ব্ল্যাক, ব্লু আর একটা রেড,
আচ্ছা আচ্ছা, তিনটা কালারই আছে না আপনাদের কাছে?
যে তিনটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখা হয়েছে?
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, আর পাশাপাশি যেখানে প্লেজার আছে একটা।
প্লেজার একশো দুই সিসি, প্লেজার রিফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গিফট তো প্রত্যেকটা বাইকের সাথে।
জি, গিফট প্রত্যেকটা বাইকের সাথে আছে।
আচ্ছা ওকে। আচ্ছা, এরপর কোন বাইকটা দেখবেন? স্প্লেন্ডার।
এরপরে স্প্লেন্ডার নতুন একটা আসছে, স্প্লেন্ডার স্পোর্টস ডিস্ক।
আচ্ছা, এ এ Xtec.
এটা হচ্ছে Splendor plus Xtec, full digital meter.
আচ্ছা, এটা তো অনেক আগে আসছে, এটা প্রাইসটা কত?
এটা এটার প্রাইস বর্তমান প্রাইস এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ওইখানে একটা কালো ব্ল্যাক কালার দেখলাম যে ডিস্ক আছে এটাতে,
এটা হচ্ছে Splendor plus sports edition, sports edition disc brake.
sports edition. আচ্ছা, ডিস্ক ব্রেক, এই ফার্স্ট মনে আপনাদের এই স্প্লেন্ডারে ডিস্ক ব্রেক আসলো নাকি?
জি, এটা হচ্ছে রেগুলার প্রাইস এক লক্ষ একত্রিশ হাজার টাকা, ঈদ অফারে বর্তমান প্রাইস এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে S H F deluxe আছে।
H F H F deluxe H F deluxe এটার রেগুলার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, ঈদ অফারে এক লক্ষ দশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা। মোটামুটি সবগুলো বাইকে আপনাদের ঈদ ঈদ অফার আছে নাকি?
হ্যাঁ, প্রায় সবগুলো বাইকে ঈদ অফার আছে।
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন যেটা ইজি।
আমাদের শোরুমের নাম শ্রুতি মোটরস, ঠিকানা একশো সাত বাই চার ডগরমোড়া আরিচা রোড, রেডিও কলোনী, সাভার, ঢাকা।
আচ্ছা, আর এই বিল্ডিংটার নাম মনে হয় YMC.
এটা হচ্ছে City city arcade বলে, YMC এর উত্তর পাশে, ডায়াবেটিক হাসপাতালের পাশেই।
আচ্ছা, ডায়াবেটিক হাসপাতাল পাশে।
জি, রেডিও কলোনী ডায়াবেটিক হাসপাতালের পাশেই।
ওকে ওকে, তো thank you so much ভাই। আর অবশ্যই আমাদের ভিউয়ার্সরা যদি ফোন দেয় সেটা আপনারা রেসপন্স করবেন, আর আলাদা একটা মানে অনার করার চেষ্টা করবেন যতটুকু পারেন আর কি।
জি অবশ্যই, জি অবশ্যই। আপনার ভিডিও আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের অবশ্যই স্পেশালি আমার পক্ষ থেকে কিছু গিফট থাকবে।
ওকে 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 ওকে, আর অবশ্যই ভাইয়ের সাথে দেখা করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাইকগুলো নিতে পারবেন। যেহেতু এটা নতুন বাইক, একবারই নতুন বাইক, চাহিদা অনেক বেশি, সেক্ষেত্রে আপনারা আগের থেকেই যদি ফোন টোন দিয়ে কথা বলে রাখেন তাহলে ঈদের আগে গাড়িটা নিতে পারবেন।
জি, আমরা অ্যাভেলেবল করে রাখতে পারবো, সমস্যা নেই।
ওকে ওকে, তো thank you so much ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।